আপনারা যারা মাত্র এক মাসে বেসিক টু অ্যাডভান্সড ইংলিশ শিখতে চাচ্ছেন এবং ডিসাইড করতে পারতেছেন না কোন জায়গায় ভর্তি হবেন, কোথায় ভর্তি হবেন, অনলাইনে কি করা যায় কিনা, তো আপনাদের জন্যই আমি আমার এই কোর্সটা লঞ্চ করেছি। মাত্র এক মাসে আপনি basic to advanced English, proper English শিখতে পারবেন। ডেইলি কমিউনিকেশনের জন্য, IELTS কোর্সে ভর্তি হওয়ার আগে আপনার যে বেসিক জানা দরকার ওইসব বেসিকের জন্য, মানুষের সাথে নর্মালি কীভাবে কথা বলবেন, ক্লায়েন্টদের সাথে কীভাবে ডিল করবেন, সবগুলোর জন্য আপনার আসলে ইংলিশ জানাটা ইম্পর্টেন্ট। তো এই সমস্ত কিছুর জন্য আমার এই কোর্সটা, এই এক কোর্সে আপনি প্রপার ইংলিশ শিখতে পারবেন। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাবো, যাতে আপনার লাইফে কখনো ইংলিশ নিয়ে কোনো প্রবলেম না হয়। তো কোর্স ফি আমি অনেক বেশি রাখতেছি না, মাত্র 1000 টাকা রাখতেছি। 1000 টাকায় সপ্তাহে 5 দিন ক্লাস করতে পারবেন। গুগল মিটে রাত 10টায় ক্লাস হবে, যে কোর্স করে আপনার একদম সব প্রবলেম সলভ হয়ে যাবে ইংলিশ নিয়ে। ইংলিশের সলভিং, ইংলিশের মধ্যে grammar understanding, sentence understanding, vocab learning, সমস্ত কিছু আপনারা এই কোর্সের আন্ডারে শিখতে পারবেন। এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমি পুরো কোর্স কমপ্লিট করে দিব, যাতে আপনাদের কখনো লাইফে কখনো সামনে কখনো ইংলিশ নিয়ে কোনোদিন প্রবলেম না হয়। যারা ইংলিশ পারেন না, ইংলিশ শেখার আগ্রহ আছে আপনাদের মধ্যে, এবং মানে আমি অনেকগুলা সেক্টরটা ভাগ করছি, যেটা হচ্ছে একদল হচ্ছে যারা IELTS এর জন্য ইংলিশ শিখতে চাচ্ছেন, প্রথমে বেসিক শিখতে চাচ্ছেন তাদের জন্য, এবং যারা প্রপার ইংলিশ শিখতে চাচ্ছেন, এবং যারা কখনো ইংলিশ জানেন না এবং এখন ইংলিশ শুরু করতে যাচ্ছেন, আমি এই সবার জন্যই এই কোর্সটা লঞ্চ করেছি, যাতে আপনারা ইংলিশটা খুব প্রপার ওয়েতে শিখতে পারেন।